ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারাও চাইলে পারফেক্ট সমোসা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে তৈরি করে দেখাবো চিকেন সমোসা। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি, এর মধ্যে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন লবণ আর ময়দা একসাথে মিশিয়ে নিব। মিশানো হলে এখানে আস্তে আস্তে পানি অ্যাড করে দিব। সমোসার ডোটা সাধারণত কিছুটা শক্ত হয়, তো আমার এখানে হাফ কাপের থেকে একটু বেশি পানি লাগছে। এখানে চিকেনের পুরটা রেডি করে নিব, তার জন্য এক কাপ চিকেন নিছি। দিচ্ছি এখানে এক চামচ আদা রসুন বাটা, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিচ্ছি সাথে গরম মশলার গুঁড়া এক চামচ। তো এখন এখানে সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ।
জানালাটা একটু লাগাই দিতে, ফ্যানের আওয়াজ দাঁড়িয়ে।
এখানে এক চামচের মতো টমেটো কেচাপ, এটা অবশ্যই দিবেন, এটা দিলে সমোসার স্বাদ বাড়ে। তো এখন সব কিছু মিশিয়ে আমি রান্না করে নিব। তার জন্য চুলে একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি একটু নরম করে দিয়ে দিচ্ছি চিকেনটা। তো এখানে আমি চিকেনটা কষিয়ে নিব। চিকেনটা দুই মিনিট কষানোর পরে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, যাতে পারফেক্টভাবে সিদ্ধ হয় আর চিকেনটা ড্রাই হয়ে না যায়। এখন পানিটা শুকিয়ে নিচ্ছে। এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, একটু পানি দিয়ে গুলায় নিচ্ছি যাতে চিকেনের ব্রাইন্ডিংটা ভালো আসে। তা আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিব। তো আমার রান্নাটা শেষ, এখন নামিয়ে নিব। চিকেনটা এদিক দিয়ে ঠান্ডা হোক, আর ওইদিকে আমি সমোসার শীটটা তৈরি করে নিব। তো এখন একটা বোর্ডের মধ্যে আমি ময়দা ছিটা যে ডোটা করে রাখছি ওইটা একটু মথে নিচ্ছি। তার ছোট ছোট করে লেচি কেটে এরকম ছোট ছোট করে বেলে নিচ্ছি। এর মধ্যে এর মধ্যে আমি অল্প তেল লাগিয়ে উপরে ময়দা ছিটিয়ে এভাবে একটার উপর একটা করে আমি চারটা একসাথে বেলে নিচ্ছি। আর এখন চুলায় একটা তাওয়া বসিয়ে মাঝারি আছে এভাবে উঠে নিচ্ছি। চেষ্টা করবেন অল্প আছে হালকা ছেঁকার জন্য, বেশি ছেঁকলে আবার রুটিগুলা চমচা শীতটা পারফেক্ট হবে না।
তো এভাবে ধৈর্য ধরে আস্তে আস্তে এটা উঠে নেবেন। এই তো আমার সবগুলা শিট রেডি। এখন আমি প্রথমে এই দুই সাইড কেটে নেব। যেহেতু আমি সবগুলা শিট একসাথে নিয়ে নিছি, কাটতে একটু ইজি বিজি হচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটা একটা করে কাটার জন্য। আর এখন মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখন এভাবে সাইডগুলো কেটে নিচ্ছি। এই তো আমার শিটগুলো কাটা রেডি। এখন যে অবশিষ্ট অংশগুলো ছিল এগুলো আমি তেলে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভাজা অংশগুলো আমি গুঁড়া করে মিশিয়ে দিচ্ছি পুরের সাথে। আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা, এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। তো আমার আমি এখন সমুচা কয়েকটা তৈরি করে দেখাচ্ছি, তার আগে কয়েকটা তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমি দুই টেবিল চামচ আটা নিয়ে এর মধ্যে পানি দিয়ে গলিয়ে রেখে দিছিলাম, ওইটা লাচার কাজ করবো, ওইটা সাইড দিয়ে লাগিয়ে নিলাম। এই তো প্রথম একটা দেখিয়ে দিলাম। এভাবে প্রথম একটা কোনা উঠায়া এর মধ্যে সাথে আটাটা লাগাইয়া আরেকটা কোনা এভাবে উল্টো দিকে উঠাইয়া এর মধ্যে ফুটটা দিয়ে নেবেন। আর এভাবে নিচে রেখে অবশ্যই এই পেস্টটা দিয়া মুখটা বন্ধ করে দিবেন। এই তো আমি ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন মাঝারি থেকে একটু বেশি আছে চমচাটা ভাজার, না হয় উপর দিয়ে একটু শক্ত শক্ত হয়ে যায়। এভাবে ধৈর্য ধরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, অবশ্যই বানাবেন আর রিভিউ দিয়ে দিবেন খেয়ে কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।